আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, দু হাজার পঁচিশ সালের কবে নাগাদ তোমরা নতুন বই হাতে পাবে সেই বিষয়ে আজকে আমি তোমাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রাথমিক এবং মাধ্যমিক দুইটা বিষয় আজকে আমি ক্লিয়ার করবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এই বিষয়ে সুস্পষ্ট একটা ধারণা পেতে চাও। সো প্রথমে দেখো, nctb চেয়ারম্যান আমাদেরকে কি বলছেন একটু আমরা লক্ষ্য করি। জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সব বিষয়ের পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে সহায়তা দেয়া হচ্ছে বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের বা এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan. তিনি আরও কি বলেন আমরা একটু লক্ষ্য করি। nctb কার্যালয়ে বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির প্রতিনিধিদের নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তিনি আরও বলেন যে ব্রিফিংয়ে nctb চেয়ারম্যান বলেন যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই, মাধ্যমিকের তিন বই, এক থেকে দশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের আরও পাঁচ বই, আর বিশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সব বই সংগ্রহ সরবরাহের জন্য মুদ্রণ শিল্প মালিকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে। অর্থাৎ তিনি কি বলেন একটু আমরা লক্ষ্য করি যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে অর্থাৎ দু হাজার চব্বিশ সালেরই লাস্ট ডেটে প্রাথমিকের সমস্ত বই ওনারা সরবরাহ করবেন এবং মাধ্যমিকের তিন বই সরবরাহ করবেন, এবং জানুয়ারির দশ জানুয়ারির ভিতরে মাধ্যমিকের আরও পাঁচ বই এবং বিশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সমস্ত বই সরবরাহ করবে করার জন্য উনি মুদ্রণ শিল্প মালিকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে এই বিষয়ে তিনি বলেন। এ সময় শিল্প সমিতির সভাপতি রাব রাব্বাবি জব্বার পাঠ্য বই সরবরাহের সময় বাড়িয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর বাংলাদেশ মুদ্রণ শিল্পী সমিতির চিঠির নিকট জন্য চিঠির জন্য দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি নির্ধারিত সময় পাঠ্যপুস্তক মুদ্রণের কাজ মুদ্রণের কাজে গতি এসেছে, আমরা আশাবাদী যথাসময়ে কাজ শেষ করতে পারবো। সো এখানে যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছো তাদেরকে আমি বলতে বলছি যে তোমাদের বই এক্স্যাক্টলি কবে তোমরা পাবে। প্রথমত তোমাদের কোনো বই উৎসব হবে না। প্রতি বছর যেভাবে আমরা এক জানুয়ারি বই হাতে পাই, বিগত মানে বিগত আমরা যেভাবে পেয়ে আসছি বই উৎসব এক জানুয়ারি সকল সকল বই আমাদেরকে দেওয়া হয়েছে মাধ্যমিকের এবং প্রাথমিকের। এবার যেহেতু বই উৎসবটা হচ্ছে না, সুতরাং এক জানুয়ারি তোমরা বই পাবা যে এই নিশ্চয়তাটা দেওয়া যাচ্ছে না। যদি ওনারা বলুক যে প্রাথমিকের সব বই ওনারা মুদ্রণ করে নিবে, কিন্তু তাও এক জানুয়ারি যে বই পাবা তার কোনো নিশ্চয়তা নাই। তবে প্রাথমিক যে বইগুলো রয়েছে মানে ক্লাস ফাইভ পর্যন্ত, এগুলো তোমরা জানুয়ারির শুরুর দিকে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই পেতে পারো। আর মাধ্যমিকের এখন কথায় আসি, মাধ্যমিকের বই আমরা জানুয়ারির শুরুর দিকে পাবো না, এটা ওরা নিজেরাই বলছে। কারণ এক থেকে দশ জনের মধ্যে বলতেছে যে পাঁচ বই দিবে, তিন বই দিবে, হ্যাঁ। সো সম সবগুলা বই আমরা মাধ্যমিকের পাবো না জানুয়ারিতে, এটা তোমরা নিশ্চিত, মানে একদম শুরুর দিকে যেটাকে বলে আমরা পাবো না। তবে কত তারিখ বলছে ওনারা আইডিয়া দিয়েছে যে বিশ জানুয়ারির মধ্যে আমরা বই পেয়ে যাব। সো তোমরা এখন পর্যন্ত আপডেট অনুযায়ী বলতে পারো যে বিশ জানুয়ারির মধ্যেই তোমাদের বইগুলো দেয়া হবে, কিংবা তাও যদি লেট করে জানুয়ারির ভিতরে অন্তত দিবে, কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, এর বেশি লেট হবে না আশা করা যায়। তাও দেখা যাক, পরবর্তী আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দিব যে কখন যদি পরবর্তী কোনো নোটিশ কিংবা পরবর্তী যদি কোনো কিছু তারা জানায়। সো পরবর্তী আপডেটের জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আমাদের, যাতে পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আর যারা বই পাবা না পাবা না এ বিষয়ে চিন্তা করছো তাদেরকে বলি, নতুন বই আসবে যেহেতু তাদেরকে অনেক কাজই করতে হবে nctb কর্তৃপক্ষ, তারপর শিক্ষা উপদেষ্টা, যাই হোক তাদের নতুনভাবে যেহেতু বই প্রণয়ন করবে ক্লাস primary এবং তোমার হচ্ছে মাধ্যমিকের অনেকগুলো চেঞ্জ আসবে, যেমন আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থান, হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের পতন, সমস্ত কিছু কিন্তু অ্যাড হবে। সো সমস্ত কিছু অ্যাড করে বইয়ের পরিমার্জন এগুলো সমস্ত কিছু করে কিন্তু বই সাথে সাথে প্রকাশ করা কিংবা খুব তাড়াতাড়ি প্রকাশ করা কিন্তু মোটেও সহজ কাজ নয়, কিংবা খুব তাড়াতাড়ি কোনো কিছু করা যাবে বলে আমি মনে করি মনে করি না। তবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমরা পেয়ে যাবো, এই আশ্বাসটুকু আমরা রাখতে পারি। তারা আমাদেরকে বলতেছে বিশ জানুয়ারির মধ্যে পাবো। সো এটা হচ্ছে update, বাকিটা তো সময়ে দেখা যাবে যে আমরা বিশ জানুয়ারির মধ্যে পাই কিনা। তবে primary র বই তেমন বেশি লেট করবে না, এটা আমরা বলতে পারি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।